নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু সেই R G Kar এর কাণ্ড এবং সেই আন্দোলন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে সিবিআই তাদের রিপোর্ট এবং বিচার প্রক্রিয়ার কী অবস্থান। দেখুন, একটা জিনিস পরিষ্কার আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সবার কাছে হয়ে গেছে যে এই R G Kar কাণ্ডের ঘটনা নিয়ে যে তদন্ত হয়েছে তাতে বিস্তর গরমিল রয়েছে। সেটা কলকাতা পুলিশের তদন্ত, পরবর্তী সময় সিবিআই এর তদন্ত, যাই বলেন না কেন, দুদিকের তদন্তেই বিস্তর গণ্ডগোল আমাদের চোখের সামনে আজকে এসে গেছে। দেখুন, সিবিআই সঠিক তদন্ত করেছে কি না বা সঠিক তদন্ত করলেও সঠিক রিপোর্ট পেশ করেছে কি না সেই বিষয়ে সন্দেহ প্রকাশ করার অবকাশ রয়েছে, কারণ এর পেছনে বেশ কয়েকটি ঘটনা রয়েছে এবং এই ঘটনাগুলো পর্যায়ক্রমে যদি সাজানো যায় বেশ কিছু প্রশ্ন উঠে আসে। যেমন ধরুন, এই যে সিএফএসএল রিপোর্ট দিয়েছে যেখানে এই ঘটনাটি ঘটেছে, অর্থাৎ এই R G Kar এর সেমিনার রুম, যেখানে এই নির্যাতন এবং খুনের ঘটনা ঘটেছে বলে সিবিআই এবং কলকাতা পুলিশ তারা বারবার করে উল্লেখ করতে চাইছে, সেইটা আদৌ সঠিক না, এটা সিএফএসএল এর রিপোর্টে চলে এসছে, তারা সন্দেহ প্রকাশ করেছে। কারণ যে জায়গায় ঘটনাটি ঘটে এই ধরনের, সেখানে সাধারণভাবে বেশ কিছু চিহ্ন থাকে, বায়োলজিক্যাল এভিডেন্স। সেরকম বায়োলজিক্যাল এভিডেন্স ঘটনা ঘটার সময় আক্রান্তকারী যে তার প্রতিরোধের চিহ্ন ছেড়ে যায়, সেই চিহ্ন সিএফএসএল পায়নি, একমাত্র ওই ম্যাট্রেসের ওপরে কিছু আননোন স্ট্রেন ছাড়া। ঠিক একই রকমভাবে সিবিআইয়ের কাজকর্ম, তাদের তদন্ত নিয়ে প্রশ্ন তোলার জায়গা আরও বেশি করে উঠে এসছে এই কারণে সিবিআইয়ের কাছে সিএফএসএল এর এই রিপোর্ট সেপ্টেম্বর মাসের 12 তারিখে আসার পরেও তারা নির্দিষ্ট করে অক্টোবর মাসে কি করে একজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করলো কোর্টে, শিয়ালদা কোর্টে। সেই চার্জশিটের ওপর ভিত্তি করে বিচার প্রক্রিয়া চলল, সাক্ষী গ্রহণ হলো। সিবিআইয়ের যে অফিসার এই তদন্তের দায়িত্বে ছিলেন সীমা পাহুজা, তিনিও সাক্ষী দিলেন। দেখুন, একটা কথা এর থেকে পরিষ্কার, সিবিআই হয় যে সমস্ত অফিসারদের এখানে নিয়োগ করেছিলেন তারা অযোগ্য, তাদের দক্ষতা নেই, নয় তারা আমাদের এখানকার এই ঘটনার, R G Kar এর ঘটনার তদন্তের গুরুত্ব অনুধাবন না করে তদন্তটিকে লঘু করে দেখেছেন এ বিষয়টিকে। আর 3 নম্বর বিষয় যেটি, সেটি আরও গুরুত্বপূর্ণ, কারণ সিবিআই সমস্ত কিছু জানার পরেও একটি নির্দিষ্ট ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে যে জায়গায় সিএফএসএল বলছে যে ক্রাইম এই জায়গায় ঘটেছে কিনা যথেষ্ট সন্দেহের, তারপরেও চার্জশিট দিচ্ছেন, সওয়াল করছেন। তার থেকে বোঝা যায় সিবিআইকে যারা নিয়ন্ত্রণ করে তারা কোনো কারণে সিবিআইয়ের রাশটা টেনে ধরেছে কিনা, তারা কোনো কারণে সিবিআইকে এটা মেসেজ পাঠিয়েছে কিনা যে এ তদন্ত নিয়ে বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। হতেই পারে এতে তাদের কিছু সুবিধা থাকতে পারে। দেখুন, সিবিআইয়ের যে অফিসাররা এই তদন্তের দায়িত্বে ছিলেন তারা যে একেবারে অযোগ্য এটা বলা যায় না, কারণ যে অফিসারের নেতৃত্বে এই তদন্ত হয়েছে তিনি আমাদের দেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ এই ধরনের ঘটনার তদন্ত করেছেন এবং সফলতার সঙ্গে করেছেন। সেটা হাতরাসে ওই 19 বছরের একটি মহিলা, তার ওপর নির্যাতন এবং খুনের মামলা, সেই তদন্তের নিষ্পত্তি করেছেন, দোষীদের শাস্তি হয়েছে। আবার হিমাচল প্রদেশে গুড়িয়া মামলা, এটি বাচ্চা শিশুকন্যা, তার ওপর নির্যাতন ইত্যাদির ঘটনায় এই সীমা পাহুজাই নেতৃত্ব দিয়েছিলেন তদন্তে এবং সেই ঘটনার দোষীদের শাস্তি অবশ্যই হয়েছিল। ফলে তাদের দক্ষতা নিয়ে, অযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। তাহলে কি তারা এই ঘটনার গুরুত্ব অনুধাবন না করে তদন্ত চালিয়ে গেছেন? সেটাও বলা যায় না। কারণ সিবিআই যখন প্রথম রিপোর্ট সুপ্রিম কোর্টে দাখিল করে, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তৎকালীন তিনি বলেছিলেন আমরা এই রিপোর্ট দেখে বিচলিত। তার মানে রিপোর্টে ভয়ঙ্কর কিছু ছিল, এমন কিছু ছিল যেই রিপোর্ট দেখে তার মনে হয়েছিল একটা সাংঘাতিক ঘটনা। আবার সেই সিবিআই দেখুন, যখন সিএফএসএল এর রিপোর্ট আসলো যে এই ঘরে যেখানে দেহটি উদ্ধার হয়েছে সেখানেই যে ঘটনা ঘটেছে সেটা নাও হতে পারে, তারপরে ওই বিল্ডিংয়েরই, ওই R G Kar এর ওই বিল্ডিংয়েরই চেস্ট ডিপার্টমেন্টের আটতলার যে ওটি রুম, সেই ওটি রুমে যখন নার্স ডাক্তাররা ওটির কাজে ব্যবহার করার জন্য সেই ঘরে ঢোকেন, সেখানে কিছু আননোন স্টেন ইত্যাদি দেখতে পান, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিছু ইউজড গ্লাভস পান তারা। এবং সঙ্গে সঙ্গে তারা যখন হসপিটাল ম্যানেজমেন্টকে জানান এবং সিবিআই এর সঙ্গে কনসাল্ট করেন, সিবিআই তাদেরকে সেই ঘরটিকে সিল করে দিতে বলে। পরবর্তী সময় 2 মাস 3 মাস ধরে ঘরটি অব্যবহৃত হয়ে পড়েছিল। খুব সম্প্রতি একটি OT room, orthopaedic OT room, স্বাভাবিকভাবেই দামি মেশিনপত্র রয়েছে, সেই মেশিনগুলো ব্যবহার করা না যাওয়ার ফলে রোগীরা চিকিৎসা পাচ্ছিলেন না, তাদের ওটি হচ্ছিল না। ফলে হসপিটাল কর্তৃপক্ষের পক্ষ থেকে সিবিআইকে বলা হয়, আপনারা হয় এই রুমটির সিএফএসএল পরীক্ষা করুন, অর্থাৎ ফরেন্সিক পরীক্ষা করুন, না হলে আমাদের ঘরটি থেকে জিনিসপত্র বার করার পারমিশন দিন। এর আগেও তারা সিবিআইয়ের কাছে ওই ঘরের ফরেন্সিকের জন্য আবেদন করেছিলেন, কর্ণপাত করেনি সিবিআই। আবার যখন কর্তৃপক্ষ ওই ঘর থেকে মেশিনপত্র ইত্যাদি বার করার কথা বলেন, তখন তারা বলেন যে না, ওটা আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে নেই ওই জায়গাটি, ফলে আপনারা ব্যবহার করতে পারেন। এবং কর্তৃপক্ষ যখন হসপিটালের ওই সিল ভাঙতে যান, ভাঙেন, তালা খোলার আগে তাদের কাছে সিএফএল এর রিপোর্ট পৌঁছে। তারা মনে করেন যে এইখানে এই জায়গাটি তদন্তের আওতায় আসতে পারে, ফলে তারা বার করেননি সেইখানকার জিনিসপত্র। আদৌ তারা বার করেছেন কি না, সেখান থেকে জিনিসপত্র সরেছে কি না, আমরা জানি না। দেখুন, এই ধরনের ঘটনা তো ঘটা উচিত না, তাহলে সিবিআই এই ধরনের ঘটনা ঘটালো কেন? নিশ্চিতভাবেই এর পেছনে কোনো না কোনো একটি প্রক্রিয়া, কোনো না কোনো একটি কারণ অবশ্যই রয়েছে, যেটা একেবারেই এই তদন্তের সঙ্গে তদন্তকে সঠিকভাবে পরিচালনা করার জন্য বাধা সৃষ্টি করছে। আজকে এই যে সিবিআই চার্জশিট দিল, সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট গঠন হলো, বিচার প্রক্রিয়া চলছে, প্রায় শেষ পর্যায়ে, হয়তো কিছুদিন পরে রায়ও বেরোবে। দেখুন, যে জায়গায় ঘটনাটি ঘটেছিল সেই জায়গাটি যদি নিশ্চিত না হয়, এই তদন্তের ফলে যে বিচার প্রক্রিয়া হচ্ছে, বর্তমানে চলছে, সেই বিচার প্রক্রিয়ার কি দাম আছে বলুন তো? দাম থাকলো বলুন তো? সঞ্জয়ের আইনজীবী তো কোর্টের কাছে এটা বলতেই পারে যে আমার মক্কেলকে ফাঁসানো হচ্ছে, কারণ সিবিআই তো নির্দিষ্ট করে বলতেই পারছে না যে এই জায়গায় ঘটনাটি ঘটে সংঘটিত হয়েছে, কারণ ফরেন্সিক রিপোর্টে বলছে এই জায়গায় ঘটনা নাও ঘটতে পারে, এই জায়গায় ঘটনা ঘটার কোনো চিহ্ন তারা পায়নি, ফলে সিবিআই এই ঘটনাটিকে প্লান্টেড করছে। আচ্ছা, এই যে নির্যাতিতার বাবা মার যে উকিল ছিলেন বিকাশ ভট্টাচার্য প্রথমে ছিলেন, তাকে পরবর্তী সময়ে তারা সরিয়ে দেন, সরিয়ে দিয়ে বৃন্দা গ্রোভার তাকে সুপ্রিম কোর্টে নিযুক্ত করেন আইনজীবী হিসেবে। আচ্ছা, তিনি কি করছিলেন? এই ঘটনা যখন প্রকাশ্যে আসছে, তিনি কি সওয়াল করেছিলেন সুপ্রিম কোর্টে বিচারপতিদের সামনে এজলাসে যে তদন্ত প্রক্রিয়া নিয়ে একেবারেই আমরা খুশি না, বিস্তর গণ্ডগোল হচ্ছে? আচ্ছা, যে কারণে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছিল, যে কারণে অভিজিৎ মণ্ডল অ্যারেস্ট করেছিল, এটা কি সম্ভব? একজন ওসি তিনি স্বতঃপ্রণোদিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য কাজ করবেন? আচ্ছা, সন্দীপ ঘোষ যে অর্থোপেডিকের ডাক্তার, তার ওখানে অর্থোপেডিক ওটিতে এইরকম আননোন স্টেন পাওয়া গেছে, বৃন্দা গ্রোভার কি একবারও বলেছেন যে এগুলোর ফরেন্সিক পরীক্ষা করা দরকার? নাকি তিনি জানতেনই না, জানতেই পারেননি? এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু আছে। আচ্ছা, বৃন্দা গ্রোভার কি এই প্রশ্ন কখনো তুলেছেন যে সিবিআই এই যে অভিজিৎ মণ্ডলকে অ্যারেস্ট করেছে তথ্য প্রমাণ লোপাট করার, অল্টার করার অভিযোগে, আচ্ছা উনি কি নিজের থেকে করেছেন নাকি ওনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তাদের কোনো নির্দেশ ছিল? সিবিআই কি DC central, DC north, CP Kolkata পুলিশের তাদেরকে জেরা করেছে? যদি না করে থাকে কেন করেনি? এই প্রশ্নগুলো তো তার তোলা উচিত ছিল, তিনি তো এই প্রশ্নগুলো তোলেননি। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে এই মামলা, এই বিচার প্রক্রিয়া সিবিআই আদৌ সঠিকভাবে করছে না এখানে ওই যে সাধারণ জনগণ একটা সেটিংয়ের তত্ত্ব বারবার তুলে আনেন, সেই সেটিংয়ের মাহাত্ম্য এই তদন্তকে হিমঘরে পাঠিয়ে দিচ্ছে। এ প্রশ্ন আমাদের মনে আছে। তবে একটা জিনিস পরিষ্কার করা দরকার, সবারই পরিষ্কার করে জানা দরকার, বোঝা দরকার, সাধারণ মানুষ কিন্তু পথে নামছে। ফলে সিবিআই এর আধিকারিকরা যদি ভেবে থাকেন কোনো রকমভাবে একটা রিপোর্ট খাড়া করে তারা পার পেয়ে যাবেন, সেই ভাবনা কিন্তু একেবারেই ভুল। সেই ভাবনা নিয়ে চললে পরে তারা কিন্তু বিপদে পড়বেন। দেখুন, এতে তো ভারতবর্ষের সবথেকে গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদেরই বদনাম হচ্ছে। আচ্ছা, অন্যান্য রাজ্যে যখন এই তদন্তগুলো হয় তখন তো এরকম হয় না, অথচ আমাদের রাজ্যের বিভিন্ন তদন্ত যখন কেন্দ্রীয় সংস্থার হাতে যায় তখন সেই তদন্তগুলো শীত ঘুমে কেন চলে যায়? নিশ্চিতভাবেই এখানে একটা কোনো না কোনো জায়গা থেকে সিবিআইকে বা কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থাগুলোকে অদৃশ্য কোনো একটা হাত নিয়ন্ত্রণ করে, যার ফলে আমাদের এখানকার কোনো তদন্তের পরিণতি আমরা পাই না। অবশ্যই এই R G Kar ঘটনা নিয়ে CBIকে জবাবদিহি করতে হবে, সঠিকভাবে তদন্ত করতে হবে। দরকার হলে নির্যাতিতার পরিবারের থেকে যেমন কোর্টের কাছে পুনর্তদন্তের আবেদন করা হয়েছে, সেই পুনর্তদন্তের আবেদনকে মান্যতা দিয়ে নতুন করে তদন্ত করতে হবে। এই আবেদন আমাদের সবার থাকবে, এই দাবি আমাদের সবার থাকবে। এবং নিশ্চিতভাবেই বলা যায় যে পুনর্তদন্ত হলে পরে, সঠিকভাবে যদি তদন্ত হয়, তাহলে এই ঘটনায় কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। আমাদের সেদিকে নজর থাকবে। আগামী দিনে এই তদন্ত বিচার প্রক্রিয়া শিয়ালদা কোর্টে বা সুপ্রিম কোর্টে তার কি পরিণতি হয়। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।